তুই আমার কাছ থেকে 50,000 টাকা সুদে ধার এসেছিলি, আজ এক বছর হয়ে গেল, সুদ বেড়ে 1 লাখ টাকা হয়ে গেছে। আজ তোকে টাকা দিতে হবে, টাকা দিবি না হলে তোর গাড়ি নিয়ে চলে যাব।
না ভাই, গাড়ি যাইও না, তুমি আমাকে এক মাস সময় দাও, আমি তোমার সব টাকা শোধ করে দিব।
তোর আমি কোনো কথা শুনবো না। এই করতে করতে আজ এক বছর হয়ে গেল, টাকা দিবি তারপরে গাড়ি নিয়ে আসবি।
তোমাকে আমি বলেছি নু সুদের টাকা লিও না গো লিও না, তখন তো শুনলে না, এবার বুঝো ঠেলা। তোমার লেগে আমার বাপের দেওয়া গাড়িটা নিয়ে চলে গেল। আমি অত কিছু জানিনি, তুমি যা করি পারবা আমার বাপের দেওয়া গাড়ি ঘুরিলে এসো গা। তুমি কোথায় টাকা পাবা না পাবা তা আমি জানিনি।
ও গো, তুমি এত রাগ করছো কেন? তুমি এত মাথা গরম করো না, মাথা ঠান্ডা করো। ও গো, তুমি তোমার আব্বাকে বলো না কিছু টাকা দিতে, আমি পরে দিয়ে দিব।
আমার আব্বা টাকা লিছে নাকি তাই আমার আব্বা টাকা দিবে? তুমি টাকা লি খরচ করেছো, তুমি টাকা দাও গা।
আমার কাছে তো এক টাকাও নাই, আমি গাড়ি ছাড়াবো কি করি? তোমার আব্বা টাকা দিলে গাড়িটা ছাড়াইতাম, দি পরে আবার খেটে খুটে শোধ করে দিতাম।
হ্যাঁ, তুমি কট্টু খাটার লোক তা আমি ভালো করেই জানি। এর আগেও তো আব্বার সাথে 50,000 টাকা ধার নিয়ে এসেছিলা, সে টাকাও তো আজ পর্যন্ত এক টাকাও দাওনি। তোমার লেগে আজ পর্যন্ত বাপের বাড়ি যেতে পারিনি, তো টাকা চাবো কি করি?
তুমি চাইলেই তোমার আব্বা তোমাকে টাকা দিবে।
ওইসব আমি টাকা মাকা চাহাতে পারবো না। আজকে যদি তুমি গাড়ি নালি বাড়িতে ঢুকেছো তাহলে আমি আর তোমার ভাত খাবো না, আজই বাপের বাড়ি চলে যাব।
না না, তুমি বাপের বাড়ি যাইও না, আমি দেখছি কি করা যায়। আমি এখন কি করব? আমার কাছে তো এক টাকাও নাই যে আমি গাড়িটা ছাড়িলে আসবো। গাড়ি না ছাড়ালে তো বউ আবার আমাকে ছেড়ে বাপের বাড়ি চলে যাবে। আমাকে যা করেই হোক গাড়িটা ছাড়িলে আসতেই হবে। আমাকে এখন তো কেউ টাকা ধার দিবে না, আমি এখন কি করব? ঘরে তো বউ সোনার মালা আছে, লক করে সোনার মালাটা চুরি করলি কি গাড়িটা ছাড়িলে আসি কি, পরে আবার বউকে সোনার মালা গড়ি দেব।
ভাই, এই সোনার মালাটা লাও, দিয়ে আমার গাড়িটা দিয়ে দাও।
এই সোনার মালা তুই কোথাও থেকে চুরি করলে আসিসনি তো?
না না ভাই, এটা আমার বউর মালা, বউ আমাকে দিল, দি বলল গাড়িটা ছাড়িলে সোগা, পরে আমি আবার বউকে গড়ি দেবো।
ঠিক আছে, এদালে চাবি, গোডাউনে গাড়ি থোয়া আছে, বের করে লি যা। হ্যাঁ বলো।
ওগো, তুমি তাড়াতাড়ি বাড়ি এসো, বাবুর বুকে খুব যন্ত্রণা করছে, বাবুকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যেতে হবে।
ঠিক আছে ঠিক আছে, আমি তাড়াতাড়ি আসছি।
মা গো, আমার বুকে খুব যন্ত্রণা করছে, আমি আর সহ্য করতে পারছি নি। মা গো, আমার বুকে খুব যন্ত্রণা করছে, আর থাকতে পারছি নি, লাগছে। বাবু, তুমি আর একটু সহ্য করো, তোমার আব্বাকে ফোন করেছিল, তোমার আব্বা এক্ষুনি চলে আসবে, দিয়ে হসপিটালে নিয়ে যাবো।
বাবু তোমার কি হয়েছে? তোমার কিচ্ছু হবে না, তোমার কিচ্ছু হবে না। এই দেখো এক্ষুনি হসপিটালে নিয়ে যাব। ডাক্তার বাবু, আমার ছেলের কি হয়েছে?
আপনার ছেলের ফুসফুসই ফুটো হয়ে গেছে, এমার্জেন্সি অপারেশন করতে হবে।
অপারেশন করতে কত টাকা লাগবে ডাক্তার বাবু?
এটা অনেক বড় অপারেশন তো, 35 লাখ টাকা লাগবে।
এতগুলো টাকা, এতগুলো টাকা আমি এখন কোথায় পাবো?
দেখুন, আজই টাকা জমা দিতে হবে, না হলে আপনার ছেলেকে আমরা বাঁচাতে পারবো না।
ওগো, তুমি যেভাবে হোক টাকা ম্যানেজ করো, আমার ছেলেকে বাঁচাও।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি টাকার ব্যবস্থা করছি। ডাক্তার বাবু, এই নিন টাকা, আপনি তাড়াতাড়ি অপারেশন শুরু করুন।
ঠিক আছে, আপনি এখানে অপেক্ষা করুন, আমি অপারেশনের ব্যবস্থা করছি।
ডাক্তার বাবু, আমার ছেলে তো অপারেশন হয়ে গেছে, কবে ছুটি দেবেন?
আপনার ছেলেকে এখনও 1 মাস থাকতে হবে। আপনার ছেলে এখনও পুরোপুরি সুস্থ হয়নি। পার ডে 30,000 টাকা করে লাগবে।
30,000 টাকা প্রতিদিন? এতগুলো টাকা লাগবে? আমার কাছে যা টাকা ছিল অপারেশনের সময় আমি তো সব টাকা দিয়ে দিয়েছি। আমার কাছে তো আর কোনো টাকা নাই, আমি এখন কি করে টাকা ম্যানেজ করব?
দেখুন, টাকা না দিতে পারলে আপনার ছেলেকে এখানে রাখা যাবে না।
ঠিক আছে ডাক্তারবাবু, আমি টাকা ম্যানেজ করছি, আপনি তাড়াতাড়ি আমার ছেলেকে সুস্থ করে দিন। আমি এখন এতগুলো টাকা কোথায় পাবো? দেখি আশিকের কাছে দেখি কি। আশিক ভাই, ও আশিক ভাই, বাইরে আসো। ভাই, আমার ছেলে হসপিটালে ভর্তি আছে। আমি সারা জীবনে যা ইনকাম করেছি আমার ছেলের পিছনে একদিনেই সব শেষ হয়ে গেছে। আমার কাছে আর কোনো টাকা নেই, আমার কিছু টাকার দরকার, আমায় কিছু টাকা ধার দে না।
না না, আমি টাকা দিতে পারবো না।
না ভাই, তুই টাকা না দিলে আমার ছেলে মারা যাবে।
আমি কাউকে এমনি এমনি টাকা দিইনি, টাকা নিলে সুদে নিতে হবে।
আমি বিপদে পড়েছি, তুই আমার কাছে সুদ নিবি? আমি তোর বন্ধু।
হ্যাঁ, আমি সুদ ছাড়া কাউকে টাকা দিইনি।
হ্যাঁ ভাই, তুই তাই দে।
যারা মানুষের বিপদের দিনে টাকা দিয়ে সুদ নেয়, তাদের টাকা পয়সা এভাবেই ধসে যায়। তাই আপনাদেরকে বলবো, কোনো মানুষ বিপদে পড়লে তার পাশে থাকবেন।